ঠান্ডা লড়াইয়ের কারণ বা প্রেক্ষাপট কী ছিল? দ্বাদশ শ্রেণী, সপ্তম অধ্যায়, পূর্ণমান আট। ভূমিকা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে পুঁজিবাদী মার্কিন রাষ্ট্রজোট ও সাম্যবাদী সোভিয়েত রাষ্ট্রজোটের মধ্যে যে আদর্শের সংঘাত বা ছায়াযুদ্ধ শুরু হয় তা ঠান্ডা লড়াই নামে পরিচিত। মার্কিন কূটনীতিবিদ বার্নার্ড বারুচ ঠান্ডা লড়াই কথাটি প্রথম ব্যবহার করেন আর একে জনপ্রিয় করেন মার্কিন সাংবাদিক ওয়াল্টার লিপম্যান। কারণ বা প্রেক্ষাপট। ঠান্ডা লড়াইয়ের উদ্ভবের একাধিক কারণ ছিল, যথা সাম্যবাদের বিরোধিতা। উনিশশো সতেরো সালে বলশেভিক বিপ্লবের সময় আমেরিকা সহ ধনতান্ত্রিক দেশগুলি রাশিয়ার জারকে সাহায্য করে। পরবর্তীকালে সাম্যবাদী রাশিয়াকে পশ্চিমী দেশগুলির উপেক্ষা রাশিয়ার মনে বিরূপ ধারণা জন্মায়। হিটলারকে তোষণ। ইংল্যান্ড এবং ফ্রান্সের কাছে সাম্যবাদী রাশিয়া ছিল জার্মান একনায়ক হিটলারের থেকেও বিপজ্জনক। তাই তারা হিটলারকে তোষণ করে রাশিয়াকে চাপে রাখার জন্য। দ্বিতীয় রণাঙ্গনের প্রশ্ন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান আক্রমণে দিশাহারা রাশিয়া দ্বিতীয় রণাঙ্গন খোলার প্রস্তাব দিলে মিত্রশক্তি টালবাহানা করতে থাকে। রাশিয়া যখন হিটলারকে প্রতিহত করতে সমর্থ হয় তখন মিত্রশক্তি পশ্চিম ইউরোপে দ্বিতীয় রণাঙ্গন খোলে। এতে রাশিয়া মিত্রশক্তির প্রতি ক্ষুব্ধ হয়। ট্রুম্যান নীতি। উনিশশো সাতচল্লিশ সালে মার্কিন কংগ্রেসের এক ভাষণে হ্যারি এস ট্রুম্যান বলেন, বিশ্বের যে কোনো স্থানে কোনো গণতান্ত্রিক রাষ্ট্র আক্রান্ত হলে আমেরিকা তাকে সার্বিক সাহায্য করবে। ফলে রাশিয়ার সঙ্গে আমেরিকার দূরত্ব বৃদ্ধি পায়।
মার্শাল পরিকল্পনা। মার্শাল পরিকল্পনায় যুদ্ধ বিধ্বস্ত ইউরোপের আর্থিক পুনরুজ্জীবনের জন্য মার্কিন অর্থ সাহায্যের এক পরিকল্পনা করা হয়। এতে মার্কিন প্রভাব বৃদ্ধির আশঙ্কা করে রাশিয়া। রুশ সম্প্রসারণ নীতি। পূর্ব ইউরোপ ও বলকান অঞ্চলের রুশ সম্প্রসারণ নীতি আমেরিকা ও ইংল্যান্ড মানতে অস্বীকার করে। ফলে উনিশশো পঁয়তাল্লিশ সালে ইয়াল্টা সম্মেলনে রুশ মার্কিন সম্পর্ক খারাপ হয়। পররাষ্ট্রমন্ত্রী সম্মেলনে মতভেদ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অক্ষশক্তিভুক্ত দেশগুলির সঙ্গে শান্তি চুক্তি সম্পাদনের জন্য আমেরিকা, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স ও চীনের পররাষ্ট্রমন্ত্রীদের একটি কাউন্সিল গঠিত হয়। এই কাউন্সিলের প্রায় প্রত্যেক অধিবেশনেই রুশ পররাষ্ট্রমন্ত্রী মলোটভের সঙ্গে অন্যদের তীব্র মতভেদ দেখা দেয়। জার্মানির ক্ষতিপূরণ। ইয়াল্টা সম্মেলনের গৃহীত সিদ্ধান্ত জার্মানির কাছ থেকে ক্ষতিপূরণ আদায়ে আমেরিকা ও ইংল্যান্ড অনীহা দেখায়। রাশিয়া মনে করে তার বিরুদ্ধে কাজে লাগানোর জন্য জার্মানির কাছ থেকে ক্ষতিপূরণ আদায় করা হচ্ছে না। ম্যানহাটন প্রকল্প। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ার অগোচরে আমেরিকা ম্যানহাটন প্রকল্পের মাধ্যমে পরমাণু বোমা বানায়। এতে আমেরিকার প্রতি রাশিয়ার সন্দেহ বাড়ে। এরপরে জাপানে ওই বোমার বিস্ফোরণ ঘটালে রাশিয়া ক্ষুব্ধ হয়। উপসংহার। এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে আমেরিকা ও রাশিয়ার মধ্যে চাপা ক্ষোভ ও অবিশ্বাস তৈরি হয়। এই অবিশ্বাস এক সময় যুদ্ধের আবহ তৈরি করে, যা ঠান্ডা যুদ্ধ নামে পরিচিত। ধন্যবাদ।